হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি আপনাদের সামনে আরও একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আপনারা এই পিঠা কোনো রকম চাল গুঁড়ির ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যদি আপনাদের হাতের কাছে চালের গুঁড়ি না থাকে তাহলে আপনারা খুব অনায়াসে সুজি দিয়ে এই ভাপা পিঠে তৈরি করে নিতে পারবেন। এই ভাপা পিঠে দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক ভালো হয়েছে। খুবই কম সময়ে সুজির এই ভাপা পিঠে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, সকলে খুব পছন্দ করবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে চাল গুঁড়ি দিয়ে পারফেক্ট ভাপা পিঠে রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করি। ভাপা পিঠে তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি নারকেলের অর্ধেকটা। এখন নারকেলটাকে কুড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটাকে আমি কিভাবে কুড়িয়েছি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে লিখতে ভুলবেন না। তাহলে আমি এই নারকেল কোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়েছি খেজুরের গুড়। এখন গুড়টাকে ভেঙে নেব। গুড়টাকেও ভেঙে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সুজি। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আপনারা কতটা পিঠে বানাতে চান সেই বুঝেই কিন্তু সমস্ত পরিমাণ বাড়িয়ে বা কমে নিতে হবে। মিষ্টি জিনিসে নুন দিলে তার টেস্ট ভালো হয়, তার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য নুন। এখন নুনটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ মতো গরুর দুধ। আমি দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখন এক কাপ দুধ আমি সবটাই ঢেলে দিয়েছি। দুধটা দেওয়ার পর সুজিটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও হাফ কাপ মতো দুধ ঢেলে দিচ্ছি। তবে আপনারা সুজিতে দুধ না দিয়ে জলও দিতে পারেন। দুধ দিলে পিঠের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই আমি জল বাদ দিয়ে দুধ ব্যবহার করছি। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে করে দুধটা সম্পূর্ণ টেনে নেবে আর সুজিটা নরম হয়ে যাবে। তবে দশ মিনিট সুজিটাকে রেস্টে কিন্তু অবশ্যই দিতে হবে। এদিকে যে বাটিতে আমি পিঠেগুলো তৈরি করব সেই বাটিগুলোতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। দশ মিনিট পর সুজির বাটির ঢাকাটা খুলে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু সম্পূর্ণ দুধটাকে টেনে নিয়েছে আর সুজিটা কিন্তু নরম হয়ে গেছে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে সুজির মিশ্রণটা কিন্তু এরকমই রাখার চেষ্টা করবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু এখানে অল্প সামান্য দিতে হবে, তা নাহলে পিঠেগুলি খাওয়ার সময় গন্ধ করবে। তাছাড়া আমরা ইনো দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো যাই হোক, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখান থেকে এক চামচ সুজির মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার অয়েল ব্রাশ করা বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা নারকেল কোড়ানো নিয়ে নিচ্ছি। নারকেলটাও সুজির ওপরে দিয়ে দিচ্ছি। চারি সাইডে ভালো করে সমান করে ছড়িয়ে দিচ্ছি। এখান থেকে কিছুটা গুড় নিয়ে এবার বাটির মাঝখানে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা একটু বেশি করে দিতে হবে, এতে করে পিঠেটা খেতে ভালো লাগবে। গুড়ের উপরে আরো কিছুটা সুজির মিশ্রণ ঢেলে দিচ্ছি।
এবার বাটিটাকে আস্তে আস্তে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে বাটির মধ্যে কোনো রকম এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে আর সুজির মিশ্রণটা ভালোভাবে সেট হয়ে যাবে। যেহেতু পিঠেটা কিছুটা ফুলে উঠবে তাই বাটি ভরে কিন্তু সুজির মিশ্রণ কখনোই দেওয়া যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন বাটি কিন্তু আমি একটু খালি রেখেছি। সুজির ওপরে আরও কিছুটা গুড় ছড়িয়ে দিচ্ছি। গুড়টা যখন গলে যাবে পিঠেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এবার ওপর দিয়ে আরও কিছুটা নারকেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠেটা যেমন দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা বাটি রেডি হয়ে গেছে। এইভাবেই বাকি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। পিঠেগুলোকে ভাপানোর জন্য একটা কড়াইতে কিছুটা জল গরম করতে দিচ্ছি। এখন কড়াইটার ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে পিঠের বাটিগুলো ওই থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন থালার মধ্যে সমস্ত বাটিগুলো আমি সাজিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো পিঠেগুলোকে ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে আর পিঠেগুলো অনেকটাই ফুলে গেছে। এখন একটা কাঠি দিয়ে পিঠেগুলোকে আমি একটু চেক করে নিচ্ছি। কাঠিটা পিঠের মধ্যে ঢোকালে একটু ভিজা ভিজা বেরোচ্ছে, তার মানে পিঠেগুলো একটু কাঁচা আছে। তাই পিঠেগুলোকে আরো পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। আবারও কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ওই একইভাবে পিঠেগুলোকে আবারও চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণভাবে পিঠেগুলো হয়ে গেছে, তাই গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন পিঠেগুলি হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন বাটি থেকে পিঠেগুলোকে আলাদা করে নিচ্ছি। একটা চামচ দিয়ে পিঠের চারি সাইডটাকে এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই পিঠেগুলি বাটি থেকে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন বাটি থেকে আমি এখানে একটা পিঠে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে আর পিঠের নিচেটা দেখতে পাচ্ছেন একেবারে জালিদার স্পঞ্জি। এখন আরও একটা পিঠে ওইভাবেই বাটি থেকে তুলে নিচ্ছি। এটাও দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ওই একইভাবে বাকি পিঠেগুলোকেও তুলে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল সুজির ভাপা পিঠে। এই সুজির ভাপা পিঠে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক টেস্টি হয়েছে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের এই সুজি ভাপা পিঠে সকলের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আর যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।